আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম তৃতীয় ধাপে সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জন শিক্ষকদের দ্রুত যোগদানের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি আয়োজন করেছেন প্রাইমারি তৃতীয় ধাপের চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত শিক্ষকবৃন্দরা, লক্ষ্মীপুর জেলা। দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইমারির যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের যে শিক্ষার্থীরা রয়েছেন বা যারা আবেদনকারী রয়েছেন, তারা এখানে আজকে প্রায় 3-4 দিন থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা কয়েকজনের সাথে কথা বলে জেনেছি যে প্রথম ও দ্বিতীয় ধাপের যেই যারা মানে পরীক্ষা দিয়েছে, ভাইবা দিয়েছে, তারা চাকরিতে যোগদান করেছেন, কিন্তু তৃতীয় ধাপে যারা আছেন তারা এখনো চাকরিতে যোগদান করতে পারেননি। এবং আমরা শুনেছি নাকি এই নিয়োগটি একবারে বাতিল করে দেওয়া হয়েছে হাইকোর্টের নির্দেশে। তাদের একটাই দাবি, আমরা দেখতে পাচ্ছি এক আপু যে বাতিল নয়, নিয়োগ চাই, প্রতারিত হতে রাজি নই। আরেকজন দিয়েছেন যে সুপারিশ মানে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি মানে নিয়োগ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আজকের যেই অবস্থান কর্মসূচি, তাদের দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের যেই শিক্ষার্থীরা রয়েছেন, যে পরীক্ষার্থীরা রয়েছেন, তারা এসেছেন। তারা স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক। দর্শক, আজকে এখন আমরা আপনাদের এক আপুর সাথে কথা বলে দেবো, আপুর দাবিটা দেখি আপু কি বলে। আপু একটু কথা বলি। মানে আপনারা যে লাগাতার 3-4 দিন থেকে কর্মসূচি পালন করতেছেন, আপনাদের দাবিটা কি? হ্যাঁ, কি দাবি নিয়ে আসছেন?
আমাদের একটাই দাবি, আমাদের এই ৬,৫৩১ জনের নিয়োগ নিশ্চিতকরণের জন্য আমরা এই রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই সরকারই আমাদের এই ৬,৫৩১ জনকে সুপারিশপ্রাপ্ত করেছে এবং এই সরকারই আবার আমাদের এই সুপারিশপ্রাপ্তদের নিয়োগ বাতিল করেছে। আমাদের প্রশ্ন হলো, কেনই বা আমাদের সুপারিশপ্রাপ্ত করলো আর কেনই বা আমাদের বিনা অপরাধে বিনা দোষে আমাদের এই সুপারিশ বাতিল করলো। এখন আমাদের একটাই দাবি, এই রায় বাতিল করে অতি দ্রুত ৬,৫৩১ জনের নিয়োগ প্রদান করা হোক।
আচ্ছা, এই নিয়োগে আবেদনের আগে আপনি কি করতেন?
এই নিয়োগের আগে আমি একটা কর্পোরেট সেক্টরে জব করতাম। কর্পোরেট সেক্টরে এক মাস আগে জব ছেড়ে দেওয়ার জন্য নোটিশ প্রদান করতে হয়। তো আমাদের হচ্ছে 5ই ডিসেম্বর যোগদানের কথা ছিল, তো আমাদের এর জন্য আমি জবটা ছেড়ে দেই। তো আমাদের হচ্ছে মেডিকেল টেস্ট, ডোপ টেস্ট, সব সিভিল সার্জনের যে সার্টিফিকেট, ওগুলো হচ্ছে জমা নিয়ে নিছে। 19 তারিখে হচ্ছে এই 31 জন রিটকারী যারা নাকি সুপারিশপ্রাপ্ত হয়নি, তারা আদালতে রিট করে আমাদের নিয়োগ আদেশটা 6 মাসের জন্য স্থগিত করে দেয়। তো আমাদের হচ্ছে 20 তারিখে নিয়োগপত্র হাতে পাওয়ার কথা। ইতিমধ্যে অনেক উপজেলায় অনেক ভাই বোনেরা নিয়োগপত্র হাতেও পেয়ে গেছে। আমরা নিয়োগপত্র হাতে পেয়েও আমরা যোগদান করতে পারছি না কেন? এর বিচার চাই। এর সরকারের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের এই 6531 জনকে অতি দ্রুত দ্রুত যোগদান নিশ্চিত করুন। আমি গোপালগঞ্জ জেলা থেকে, কোটালীপাড়া উপজেলা থেকে।
দর্শক, আমরা জেনেছি যে এখানে অনেক পরীক্ষার্থী এসেছেন। তারা এই পরীক্ষার নিয়োগের আগে এক একজন অনেক বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন। তারা এই চাকরির জন্য তাদের সেই বেসরকারি চাকরি ছেড়ে দিয়েছেন। এখন তারা বেকার। তাদের এই দুঃখের কথা আমাদের সামনে শেয়ার করেছেন অনেক ভাই বোনেরা। তাদের একটাই দাবি, দ্রুত তাদেরকে চাকরিতে যোগদান করাতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি একটাই, যেন এটার সুষ্ঠু বিচার তদন্ত করে তাদেরকে দ্রুত চাকরিতে যোগদান করে।